আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির ভিতরে আসলে কিছু কাপড় কিনতে গেলাম, সুতা কিনতে গেলাম। এই যে এগুলো কিনতে গেছি, এগুলো অর্ডারই আছে এজন্য। আর এটার ভিতরে এগুলো দিয়ে কাজ করব, এই সুতাগুলো দিয়ে এটা দিয়ে কাজ করব। যে অনেক কিছু, মানে অল্প কিছু আনছি, তেমন বেশি কিছু আনিনি, একটু অল্পই আনলাম, বেশি কিছু আনতে পারিনি বৃষ্টির জন্য। আমি এই জামাটার ভিতরে আবার কাজ করব, এই জামাটা আবার কাজ শুরু করব। এই জামাটার ভিতরে এই জামাটা কাজ করব, এটার সাথে এটা ম্যাচিং করব, এটার সাথে এটা। এই জন্য সুতাগুলো আনছি আমি, এই সুতাগুলো। আর চেনগুলো তো হচ্ছে ছোটো বাচ্চাদের জামার জন্য চেন আনছি, চেন টেন এগুলি আনছি। তবে এখন অল্প কিছু আনছি, তেমন বেশি কিছু আনিনি। তো এই যে অল্প অল্প একটু ইয়ে আছে, ওগুলোর জন্য এই জামা ইয়েগুলো আনছি। তো সামনের দিকে আরও বেশি আনবো, এখন অল্প অর্ডার আছে সেজন্য অল্প, কারণ ঈদ গেছে কিছুদিন আগে, এই জন্য অল্প কিছু অর্ডার আছে। তো এগুলোর জন্য আমি কাজ করার জন্য সুতা আনছি, মেশিনে সুতা, চেন, রাবার। রাবার আনিনি, রাবার আছে ঘরে, এখন অল্প কিছু লাগবে দেখে এগুলি আনছি। তারপরে বক্রম এসবগুলো আনছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।